পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করো, আমরা দেখিয়ে দেব তোমরা কোন কমিশন। তোমরা পার্বত্য চট্টগ্রামের বাঙালি বৃহত্তর 52% বৃহত্তর জনগোষ্ঠীকে বাদ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে আদিবাসী অধ্যুষিত অঞ্চল ঘোষণা করে পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালি জনগোষ্ঠীকে বিতাড়িত করার গভীর ষড়যন্ত্রে তোমরা লিপ্ত হয়েছ। আমি কমিশনকে সাবধান করে দিতে চাই, তোমরা ঢাকায়ও তোমরা জায়গা পাবা না। সাবধান করে দিতে চাই। গত কয়েকদিন আগে ভূমি কমিশন হয়েছে, আপনারা জানেন 2023 সালে ভূমি কমিশন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে তারা তাদের বাঙালি নিধন করার জন্য মহা উৎসবে নেচে উঠেছিল। আমরা 2021 সালে রাঙ্গামাটিতে মহাসমাবেশের মাধ্যমে তাদেরকে প্রথমে বাধা দিয়েছি, বলেছি জনসংখ্যা অনুপাতে পার্বত্য চট্টগ্রাম থেকে জনসংখ্যা অনুপাতে বাঙালি জনগোষ্ঠীকে নিয়ে উপজাতি যদি সাতজন হয়, আমার বাঙালি সাতজন প্রতিনিধি রাখার পরেই ভূমি কমিশন কাজ করতে পারবে, না হলে ভূমি কমিশনকে আমরা কাজ করতে দেব না। আমরা দেইনি, আমরা দেইনি, আমরা হরতাল করেছি, অবরোধ করেছি, মানববন্ধন করেছি, বিভিন্ন কর্মসূচি করেছি। আমরা ভূমি কমিশনকে পার্বত্য চট্টগ্রামে আমরা কাজ করতে দেইনি। তোমাদেরকেও বলতে চাই, তথাকথিত ঢাকায় বসে আপনার গণমাধ্যম কমিশন, তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা দাদাবাবুদের ইশারায় অথবা এনজিও সরকারের ইশারায় তোমরা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার করবা, আদিবাসী বানাবা। এখানে আমার দেশের গর্বিত সেনাবাহিনী আমার দেশের 56,000 বর্গ মাইলকে তারা বাঁচিয়ে রেখেছে। আপনারা জানেন, 5ই আগস্ট আপনার স্বৈরাচার ওই শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছেন আমাদের গর্বিত সেনাবাহিনী, আমাদের গর্বিত সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যারের নেতৃত্বে। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমার দেশের গর্বিত সেনাবাহিনী বরাবরই এই দেশকে রক্ষা করেছেন। আমার দেশের গর্বিত সেনাবাহিনীকে নিয়ে তোমরা উপজাতি সন্ত্রাসী জনগোষ্ঠী 5ই আগস্টের পর থেকে তাদের গায়ে কালিমা লেপন করার চেষ্টা করেছিলা।
আমরা তা প্রতিহত করেছি। আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল, মানববন্ধন, বিভিন্ন কর্মসূচি পালন করেছি। তিন পার্বত্য চট্টগ্রামে আমরা মহাসমাবেশ, আমরা মানববন্ধন, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমার দেশের গর্বিত সেনাবাহিনীকে নিয়ে আপনার ছিনিমিনি না খেলার জন্য, মিথ্যা বানোয়াট অপপ্রচার না করার জন্য আমরা বলে দিয়েছিলাম। প্রিয় দেশবাসী, প্রিয় পার্বত্য চট্টগ্রামবাসী, মনে রাখতে হবে, আমার দেশের 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের এক দশমাংশ পার্বত্য চট্টগ্রাম। আজকে আমার দেশের গর্বিত সেনাবাহিনী যদি না থাকতো, তাহলে আজকে পার্বত্য চট্টগ্রামকে আপনার রোহিঙ্গাদের ভাগ্য বরণ করতে হতো, ঠিক কিনা বলেন? আমি আরেকটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, আজকের রাষ্ট্রপ্রধানকে বলতে চাই, ডক্টর ইউনূসকে, আপনার ওই স্বৈরাচার আওয়ামী লীগের শেখ হাসিনার সময়ে 17-16 বছরে তারা বেনজিরের মতো কুলাঙ্গারদেরকে দিয়ে এবং আপনার গাজী গ্রুপকে দিয়ে, সালমান এফ রহমানদের মতো মানুষদেরকে দিয়ে আমার 56,000 বর্গমাইলের এই পার্বত্য চট্টগ্রামের অনেক ভূমিকে তারা লুট করার চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? আমার গুচ্ছগ্রাম।